কি দুর্দান্ত খবর বাংলাদেশের ফুটবলের জন্য কি দুর্দান্ত খবর বাংলাদেশের ফুটবল অবশেষে গোল স্কোরারের অভাব বোধহয় বার কাটতে চলেছে কারণ কিউবা মিচেল তিনি বাংলাদেশের জার্সিতে খেলার ব্যাপারে সম্মতি জানিয়েছেন হামজা চৌধুরী সামি চমের পর বাংলাদেশের ফুটবল মহলে গত কয়েকদিন যে নাম নিয়ে ব্যাপক আলোচনা চলমান ছিল সেই নামটা হচ্ছে কিউবা মেচেল এবং তিনি নিজেই আগ্রহ প্রকাশ করেছিলেন অবশেষে শনিবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হয় মেইলের মারফত এবং রবিবার বিকেল নাগাদ মেইলে তিনি উত্তর দিয়েছেন এবং তিনি তার সম্মতির কথা বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জানিয়ে ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন এবং আশা করা যায় মে মাস নাগাদ সব আনুষ্ঠানিকতা শেষে জুনের দশ তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে তিনি মাঠে নামতে পারবেন এই প্রজেক্টটা সরাসরি দেখভাল করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইমরুল হাসান এবং ইমরুল হাসান মনে করছেন যে কিউবা মিচেল বাংলাদেশে পারফেক্ট নাম্বার টেন হতে পারেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তিনি খেলে থাকেন সান্ডারল্যান্ড আন্ডার টোয়েন্টি ওয়ান টিমে তিনি খেলছেন এবং প্রিমিয়ার লিগ টুতে তিনি খেলছেন সাতটা ম্যাচ খেলেছেন এই সিজনে যদি আমি ভুল না করে থাকি এবং একই সাথে হামজা চৌধুরী শামী চম এবং কিউবা মিচেল খেললে ব্যাপারটা কি দুর্দান্ত দাঁড়ায় একটাবার শুধু ভেবে দেখুন সামিত যে আপডেটটা রয়েছে তার যে জন্ম নিবন্ধন সনদ সেটা তৈরি করা হয়ে গেছে এখন সামিত সোম বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে সেখানে গিয়ে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন এবং পাসপোর্টের প্রক্রিয়াটা সম্পন্ন হলে তারপরে তার এনওসির ব্যাপারটা আসবে আশা করা হচ্ছে যে সামিত সোমকেও পাওয়া যাবে জুনের দশ তারিখের ম্যাচে আর যেহেতু কিউবা মিচেল তিনি অন্য কোন দেশের হয়ে আসলে খেলেননি কখনো তার বাবা জামাইকান তার মা বাংলাদেশি সুতরাং তিনটা দেশের হয়ে খেলার তার সুযোগ ছিল ইংল্যান্ডের হয়ে জামাইকার হয়ে বাংলাদেশের হয়ে কিন্তু তিনি বাংলাদেশের হয়েই মাঠে নামতে চেয়েছেন প্রতিনিধিত্ব করতে চেয়েছেন এবং তার আগ্রহের কথা তিনি আসলে জানিয়েছিলেন সুতরাং তার প্রসেস প্রক্রিয়া শেষ করাটা খুব একটা দুরহ বলে মনে হচ্ছে না বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে তো সে কারণেই তাকে পাওয়ার ব্যাপারে বাফুফে বেশ আশাবাদী এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তিনি খেলেন হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডে এরপর মাঝ মাঠে যদি সামিদ সোম খেলেন এবং অ্যাটাকিং থার্ডে যদি খেলেন কিউবা মিচেল সেই ক্ষেত্রে বাংলাদেশ দুর্দান্ত অ্যাটাকিং ফুটবল খেলতে পারবে এমনটা আসলে ফুটবল প্রেমীরা প্রত্যাশা করতেই পারে এবং সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা হবে সেই ম্যাচটা একটা ডেফিনেটলি একটা দুর্দান্ত ম্যাচ হওয়া উচিত এবং নিশ্চিত বাংলাদেশ জয়ের জন্যই দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে কারণ করার যে অভাব ছিল সেটা তো নিশ্চয়ই কেটে যাচ্ছে এমনটা তো আমরা প্রত্যাশা করতেই পারি